নমস্কার। দেখতে দেখতে দশমী স্পেশাল ব্লগটা চলে আসলো। ব্যস্ততার কারণে সে ব্লগটা রেডি করতে পারিনি। আজকে খুব সকালবেলা যেহেতু অঞ্জলি নিতে হবে, তাই তাড়াতাড়ি স্নান করে আমরা সকলেই চলে আসলাম পূজা মণ্ডপে। পূজা মণ্ডপে আসার পরে যেহেতু এখানে অনেকগুলাই কাজ করতে হয়, তাই আর বেশিক্ষণ দেরি না করে আঙ্কেলকে নিয়ে বসে পড়লাম। সকলের অঞ্জলি পর্ব শেষ করে শেষ পর্বে আমিও বসে পড়লাম। আসলে খুব বেশি খারাপ লাগছে, তার কারণ মা যখন এসেছে আমরা অনেক বেশি আনন্দ করেছি, অনেক মজা করেছি। এখন চলে যাচ্ছে, তাই খুব বেশি পরিমাণে মিস করব। এ বছরটা যাতে সকলের মাঝে বারবারই ফিরে আসুক। এরপরে আমরা অঞ্জলি নেওয়ার পরে আমরা এখন বড় যারা রয়েছে প্রত্যেককে কিন্তু আমরা নমস্কার করেছি। এরপরে এখানে যারা ছোটরা রয়েছে তারা আমার দিকে নমস্কার করে টাকা নেবে, কারণ তারা চায় আমিও যাতে তাদেরকে দিই, তাদের এই আনন্দটাকে আমি যাতে মাটি করতে না হয়, তাই তাদের খুশি মতো সব কিছুই করার চেষ্টা করেছি। তার কিছুক্ষণ পরে আমার বড় মায়ের ঘরটা সরিয়ে ফেলা হবে, অর্থাৎ সেটা এই জায়গা থেকে ঢাকঢোল বাজিয়ে অন্য আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তটা সবচেয়ে বেশি কষ্ট, অর্থাৎ আমার মা আমাদের থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, অর্থাৎ মাকে আমরা বিদায় জানিয়ে ফেলেছি। তার কিছুক্ষণ পরে কিন্তু আমাদের পান্তেল পর্বটা শুরু হয়ে যাবে এবং এই পান্তেল দেওয়ার জন্য আমাদের আশেপাশে যতগুলা পাড়া রয়েছে সব পাড়া থেকে সব মহিলারা চলে এসেছে শুধুমাত্র মাকে পান্তেল দেওয়ার জন্য। কারণ এবার আমাদের হীরক জয়ন্তী উপলক্ষে আমরা অনেক বেশি মজা করেছি এবং সর্বোচ্চটা চেষ্টা করেছি সকলের মাঝে কিন্তু এই মজাটা ছড়িয়ে দেওয়ার জন্য। সকলেই কিন্তু অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে। ঠিক আমরা যেরকম চেয়েছিলাম স্পেশাল একটা বছর হিসেবে আমাদের স্মৃতির পাতায় রেখে যাওয়ার জন্য, ঠিক আমরা সে কাজটা করতে পেরেছি। এরকম করে আমরা আমাদের পূজার সকল মুহূর্তটা শেষ করেছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।